তো ওয়ার্ল্ড ক্রিকেটের সবচেয়ে জমজমাটপূর্ণ টেস্ট সিরিজ Ashes সিরিজের প্রথম টেস্ট মাত্র 2 দিনে শেষ হয়ে গেল। মিশেল স্টার্কের দুর্দান্ত বোলিং আর ট্রাভিস হেডের অবিশ্বাস্য ব্যাটিংয়ে Australia England-এর 8 উইকেটে হারাইছে। বাট একটা সময় কিন্তু টেস্টের England-ই কিন্তু চালকের আসনে ছিল। আপনি দেখেন, প্রথম ইনিংস শেষে England কিন্তু 40 রানে আগে ছিল এবং সেকেন্ড ইনিংসে England একটা সময় 65 রানে 1 উইকেট ছিল, অর্থাৎ 100 প্লাস রানের লিড নিয়ে হাতে 9 উইকেট ছিল। সবাই ভাবতেছিল মিনিমাম 300 প্লাস তো টার্গেট দিবেই, বাট ম্যাচের মোমেন্টাম ঘুরে যায় জাস্ট 19 বলের ব্যবধানে। আর এটাই টেস্ট ক্রিকেটের সৌন্দর্য। টেস্ট ক্রিকেট কেন সেটা বলা হয়, আজকে আবারও প্রমাণ আসছে। হ্যাঁ, অনেকেই বলবে যে 2 দিনে শেষ হয়ে গিয়েছে, অনেক বিতর্কে, সেটা আমি পরে বলতেছি। বাট টেস্ট ক্রিকেটের যে সৌন্দর্য, ম্যাচের মোমেন্টাম যেখানে ঘুরছে সেটা হলো 19 বলের ব্যবধানে। England-এর স্কোর ছিল 65 রানে 1 উইকেট, সেখানে মুহূর্তেই England-এর স্কোর হয়ে গেছে 76 রানে 5 উইকেট। স্কট বোল্যান্ড এবং মিশেল স্টার্ক দুর্দান্ত বোলিং করছে ওই সময়টায়। একটা জিনিস আছে যেটা আমার মানে একটু আপনারা আমার সাথে একমত হবেন নাকি একটু জানায়েন তো, নাকি দ্বিমত সেটাও জানায়েন। England-এর যে বাজবল, যে 21-22 থেকে 21-22 সাল থেকে যে রেভলিউশন আনছে England-এর টেস্ট ক্রিকেটে, আমি মনে করি বাজবলের কার্যকারিতা আস্তে আস্তে শেষ হয়ে যাইতেছে। এই বাজবল দিয়ে প্রথম দিকে প্রথম হাফ আমরা যদি দুইটা ভাগ করি, প্রথম হাফে কিন্তু England বেশ কয়েকটা সিরিজ দিচ্ছে, বেশ কয়েকটা টেস্ট দিচ্ছে। নিউজিল্যান্ডকে নিউজিল্যান্ডের মাটিতে প্রায় 17 বছর পরে হারাইছে, পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে 3-0-তে হোয়াইট ওয়াশ করছে, England-কে নিজেদের মাটিতে হারাইছে, ইন্ডিয়াকে নিজেদের মাটিতে হারাইছে। সো প্রথম দিকে কিন্তু ভালো কার্যকারিতা ছিল টেস্ট ক্রিকেট। আমরা নতুন একটা কিছু দেখতেছিলাম, টেস্ট ক্রিকেট একটা ইন্টারেস্টিং হয়ে গেছে। হ্যাঁ, এখনও England টেস্ট ক্রিকেট ইন্টারেস্টিং করতেছে, বাট England-এর জন্য এই বাজবলটা আস্তে আস্তে কি কার্যকারিতা আমার মনে হয় শেষ হয়ে যাইতেছে। England-এ কেন বললাম, কারণ এই বাজবল যদি England কোনো টেস্টে ফেল হয়, আমি ম্যাককালাম বা England-এর মধ্যে কোনো প্ল্যান বি বা প্ল্যান সি দেখি না, কোনো থার্ড মানে এক ওয়ান ডাইমেনশনাল ক্রিকেট খেলা খেলে, second dimensional, third dimensional, 2D বা 3D, মানে প্ল্যান যদি প্ল্যান এ ফেল হয়ে যায় প্ল্যান বিতে আমরা কি করব, সেই ধরনের আমি কোনো প্ল্যান চেঞ্জ দেখি না। যেমন আজকেও যখন ট্রাভিস হেড দুর্দান্ত ব্যাটিং করতেছিল, England-এর বলাররা যেন মানে পাড়ার বলার হয়ে গেছিল। আপনি দেখেন না কোনো প্ল্যান আছে, যা short ball short ball short ball করতেছিল, কোনো সঠিক প্ল্যান নাই, কোনো আত্মবিশ্বাস নাই, মানে একটা যে প্ল্যান বি হইতে পারে যে হ্যাঁ আমাদের ট্রাভিস হেড, তার মধ্যে ট্রাভিস হেড কিন্তু আপনার টেস্টে আপনার মেইন ওপেনারও না, খাজার বদলি নামছে, মেকশিফট ওপেনার হিসেবে নামছে, তাকেও সামাল দিতে পারতেছিল না। আর যখন মানে হিট করতেছিল, ওভার প্রতি 7 রানের বেশি নিতেছিল, তখনও কিন্তু তাদের কোনো প্ল্যান বি ছিল না শর্ট বল ছাড়া যে কীভাবে তাকে আউট করা যাইতে পারে বা ফিল্ডিং চেঞ্জ বা কোনো কিছু আমি সেরকম দেখিনি। আমি আজকে প্রতিটা বল দেখছি, আমার চোখে সেরকম এক্সট্রা প্ল্যান বি বা প্ল্যান সি কোনো প্ল্যান পড়ে না। ইভেন মার্নাস লাবুশেনকেও কিন্তু সেইভাবে তারা কোনো কিছু করতে পারে নাই। অপরদিকে আপনি যদি দেখেন, কেন আমি কার্যকারিতা আমি শেষ হয়ে যাইতেছে বললাম, আজকে একটা কমেন্টেটর আমার ঠিক মনে আসতেছিল না যে আমি কাজের মাঝখানে খেলা দেখতেছিলাম, একটা কমেন্টেটর বলতেছিল যে এই স্টেডিয়ামে আপনাকে বল ছাড়তে হবে, বল লিফট করতে হবে, আর বল লিফট কীভাবে করতে হয় সেটা আপনাকে শিখতে হবে, শিখতে হবে। কিন্তু এই বাজবলে কিন্তু বল লিফট অনেক কমই করে, বাজবলে কিন্তু সবাই শট খেলতে চায়, শট খেলতে চায়। আপনি আজকে দেখেন অলি পোপ, জো রুট আর হইল আপনার হ্যারি ব্রুক, তিনটা ব্যাটসম্যান যেভাবে আউট হইছে, অফ বলের মানে অফ সাইডের বল চেস করতে গিয়ে আউট হইছে, একই স্টাইলে একই পজিশনে কিন্তু আউট হইছে। অথচ কমেন্টেটর তখন বারবার আপনাকে বলতেছিল, মানে বারবার কমেন্ট্রিতে বলতেছিল যে এই মাঠে আপনার বল লিফট করার যে গুণটা সেটা আপনার অর্জন করতে হবে, কারণ এটা ফাস্ট অ্যান্ড বাউন্সি পিচ, এখানে আপনি প্রতিটা বলে আপনি স্ট্রোক করতে পারবেন না। আপনাকে বল আর অফ স্ট্যাম্পের বাইরে বল দিবে, অফ স্ট্যাম্পের বাইরে বল দিয়ে লোভ দেখাবে, আপনাকে সেই লোভ সংবরণ করতে হবে, অফ স্ট্যাম্পের বাইরের বল লিফট করতে হবে। কিন্তু আজকে যে দেখেন তিনটা ব্যাটসম্যান যে একসাথে আউট হয়েছে, সেম স্টাইলে, সেম আপনার ফ্রন্ট ফুট, সেম আপনার ফুটের স্টাইল, এভরিথিং সেম, আর আউটের স্টাইলও কিন্তু একবারে সব কিছু সেম হয়েছে, পা আগে নেওয়ার স্টাইল সেম, শর্ট খেলার স্টাইল সেম, অথচ তিনটা বলই কিন্তু লিফট করার মতো বল ছিল। জো রুট যে কিনা one of the best in the world, one of the best test cricketer, সেও সেম ফাঁদে পা দিছে। সো আমি মনে করি ম্যাককালামের প্ল্যান বি বা প্ল্যান সি ডিফারেন্ট কিছু নেওয়া উচিত। আমি বলতেছি না যে বাজবল একভাবে বন্ধ করে দেওয়া উচিত, কিন্তু আমি বলতেছি বাজবলের সাথে সাথে আমরা যদি টেস্ট ক্রিকেটে প্রতিপক্ষ আমাদের থেকে ভালো খেলে তাহলে আমাদের প্ল্যান বি কী হইতে পারে, প্ল্যান সি কী হইতে পারে, আমার মতে সেটাও তাদের কল্পনা করা উচিত, সেটাও তাদের প্ল্যান করা উচিত। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, আমি ফুল বিশ্লেষণে গেলাম না, জাস্ট এই জিনিসটা আমার মাথায় আসলো বাজবলের কার্যকারিতা। ও হ্যাঁ, আরেকটা কথা, সবাই বলতেছে যে 2 দিনে খেলা শেষ হয়ে গেল, 2 দিনে খেলা শেষ হয়ে গেল, এইটা নিয়ে অনেক বিতর্ক চলতেছে যে এশিয়ার মাটিতে স্পিন বোলিংয়ে 2 দিনে 3 দিনে যখন খেলা শেষ হয়ে যায় তখন অনেক তর্ক বিতর্ক হয়, তো এখন অস্ট্রেলিয়ার মাটিতে 2 দিনে খেলা শেষ হয়ে গেল, এখন কোনো তর্ক বিতর্ক হয় না কেন? আমার মতে আমি মনে করি আজকে এই টেস্টে পিচ যতটা না ভালো ছিল তার থেকে ভালো ছিল দুই দলের বলাররা। আউটস্ট্যান্ডিং বোলিং করছে দুই দলের বলাররা প্রথম ইনিংসে বিশেষ করে, এবং অস্ট্রেলিয়া দুই ইনিংসেই। আর ইংল্যান্ড তো সেকেন্ড ইনিংসে আসলে ট্রাভিস হেডের মতো ব্যাটসম্যান যখন আপনার এরকম 4-6 মারা শুরু করে, আপনি বিশ্বের সেরা বলার হইলেও আসলে কোনো কিছু বলার থাকে না, কোনো কিছু করার থাকে না আসলে, এটাও এক প্রকার সত্যি। বাট যেটা আমি বলতেছি তর্ক বিতর্ক হবেই। আমি মনে করি যে 2 দিনে টেস্ট যে শেষ হয়েছে এটাতে পিচের যতটুকু কার্যকারিতা না, পিচের যা ছিল ক্রেডিট তার থেকে বেশি ক্রেডিট আমি দুই দলের বলারকে দিব, কারণ দুই দলের বলাররা খুবই ভালো বল করছে। বাট হ্যাঁ, আফসোস, আমরা সবাই চাই টেস্ট ক্রিকেট যেন 3 দিন 4 দিনে মানে পর্যন্ত যায়, 5 দিন পর্যন্ত যায়, তাহলে টেস্ট ক্রিকেট আরো ইন্টারেস্টিং হবে। বাট 2 দিনেও যেভাবে যতবার ম্যাচে মোড় ঘুরছে, England প্রথম ইনিংসে যখন আউট হয়েছে, অল আউট হয়েছে, মনে হয়েছে যে অস্ট্রেলিয়া এটা ইজিলি জিতবে। অস্ট্রেলিয়া আবার যখন প্রথম ইনিংসে 40 রান পিছিয়ে অল আউট হয়ে গেলে, তখন মনে হয়েছিল যে এটা ম্যাচ ইংল্যান্ডের। ইভেন 65 রান এক উইকেট পর্যন্ত মনে হইতেছিল ম্যাচ ইংল্যান্ড এটা জিতে যাবে। কিন্তু 19 বলের ব্যবধানে টেস্ট কই থেকে কই ঘুরে গেছে, কার জিতার কথা কে নিয়ে গেল প্রথম টেস্টটা। সেকেন্ড ইনিংসে, সেকেন্ড টেস্টে প্যাট কামিন্স আসতেছে, জশ হেজেলউড আসতেছে, আরো বেশি ইংল্যান্ডের জন্য কঠিন হতে যাইতেছে। আপনাদের কি মনে হয় এই টেস্টে মেইন ম্যাচ মোড় ঘুরিয়ে দেওয়ার মতো মোমেন্ট কোনটা? আমার তো সেই মোমেন্ট 19 বলটাই ছিল। আপনাদের মতো কোন মোমেন্টটা মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি কোন টিম সাপোর্ট করতেছেন, ইংল্যান্ড না অস্ট্রেলিয়া, কোন টিম সাপোর্ট করতেছেন? আপনি চান কি যে এই অ্যাশেজ সিরিজটা কে জিতে, সেটাও কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।